হাজার বছর ধরে আমি প হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বেম্বিশার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভনাগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সাফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাচুরের বনলতা সেন চলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার শ্রাবস্থির কারো কার্য অতি দূরে সমুদ্রের পর হাল ভেঙে দেখে খারুচিনী দ্বীপের ভেতর দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখি নীরের মতো চোখ তুলে নাটোরের বন লতাশেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডলিপি করে আয়োজন তখন গল্পের তরে চোনাকের রঙে চিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় জীবনে সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার নাটরের বনলতা সেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন